রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও আমার উম্মতেরা, তোমরা সাহরি খাও। সুবহানাল্লাহ কোন, তোমরা সাহরি খাও, কেননা এই সাহরির মধ্যে আমার আল্লাহ তাআলা বারাকা রেখেছেন, বরকত রেখেছেন। সুবহানাল্লাহ। তাহলে সাহরি খানার পরে আবার দুপুর একটা বারোটা ওই সময় আবার খেয়ে নেবেন, ভাত খাবেন, ভাত খাবেন। তাহলে ভাত খেলে কি বারাকা পাবেন, বরকত পাবেন? পাবেন না। আমার আল্লাহ বলতেছেন, রসুল বলতেছেন, তোমরা সাহরি খাও। সাহরি খাওয়া কি সুন্নত? সাহরি খাওয়া কি সুন্নত? শেষ টাইমে সাহরি খাওয়া সুন্নত। সুবহানাল্লাহ কোন, শেষ টাইমে সাহরি খানা সুন্নত। আমার রসুল সাহরির মধ্যে শামাইলে তিরমিজির মধ্যে এসেছে হাদিস, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহরি এবং ইফতারের মধ্যে খেজুর রাখতেন। কি রাখতেন? কি রাখতেন? খেজুর রাখতেন। কি রাখতেন? খেজুর রাখতেন। খেজুর খাবেন, সাহরির সময়ও খেজুর খাবেন, ইফতারের সময় কি খাবেন? খেজুর খাবেন। কারণ আল্লাহ তাআলা এর ভিতরে বরকত রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা এর ভিতরে কি রেখেছেন? বরকত রেখেছেন, বারাকা রেখেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা সাহরি খাবো তো, রোজা রাখবো তো, নামাজ পড়বো তো? আর মন থেকে কন্যা, মন থেকে কন্যা। হতে পারে এই মসজিদ থেকে বের হইলে এই যে এই যে খাটিয়াটা, এই খাটিয়ার দিকে তাকান, একটু কবরের দিকে তাকান, কবরের দৃশ্যটা একটু মনের ভিতরে আনেন যে আপনি কোন অবস্থানের মধ্যে দাঁড়িয়ে আছেন, কোন জায়গাতে আপনি দাঁড়িয়ে আছেন। এখনো আপনার দিল কাঁপে না? না, এখনো আপনার অন্তর কাঁপে না? এখনো কি আপনার দিলটা নরম হয় না? হবে, এখন হবে না, এখন হবে না। দুনিয়ার মধ্যে ইমাম সাহেবের কাছে একটু বসতে লজ্জা পান, শরম লাগে না? নামাজের মাসলা মাসাইলগুলো একটু পড়া পড়ার সময় আপনার ভিতরে থাকে না। আর হাসরের ময়দানে কোটি কোটি লক্ষ লক্ষ মানুষের সামনে যখন আল্লাহ দাঁড়ায়, আল্লাহ দাঁড় করায় করায় শরম দিবে, তখন কেমন লাগবে? তখন কেমন লাগবে? আমার আল্লাহ ধরবেন। দিনী ইলেম অর্জন করা তোর উপর ফরজ করে দিয়েছিলাম, কতটুকুন শিখছো আমার কোরআন? আমার কোরআন তুমি কতটুকুন শিখছো? শুধু কি রমজান মাসে, শুধু কি রমজান মাসে কোরআন খুলে খতম শেষ করার জন্য আল্লাহ কোরআন দিয়েছে নাকি? এই কথা বলেন, কথা বলেন, কথা কি বেহুদা বলতেছি? অযৌক্তিক কোনো কথা বলতেছি? আল্লাহ বলতেছেন কোরআন দিয়ে তোমার জীবন সাজাও। আল্লাহ বলতেছেন কোরআন দিয়ে তোমার সমাজ সাজাও। আল্লাহ বলতেছেন কোরআন দিয়ে রাষ্ট্র চালাও। আল্লাহ বলতেছেন কোরআন দিয়ে তোমার পরিবার চালাও। নিজে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা।
হে ইমানদারগণ, তুমি আগে তুমি তুমি আগে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তারপরে তোমার আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কার কথা? কার কথা? আল্লাহর কথা, আল্লাহর কথা। আমার বয়স ষাট বছর, সত্তর বছর, আশি বছর হয়ে গেছে, এখনো সূরা ফাতিহা শুদ্ধ করে আমরা পড়তে পারি না, পড়তে পারি না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যখন ধরবেন তখন কি করবেন? তখন কি করবেন? সামান্য সময় ইমাম সাহেবের কাছে বসার সময় আপনার মধ্যে নাই। কেন? কেন? ইমাম সাহেব কোনো ক্ষতি করছে আপনার? কথা বলেন, ইমাম সাহেব কোনো ক্ষতি করছে আপনার? তাহলে আপনি বসবেন না কেন? কোন কারণে আপনি বসবেন না? তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন কুল্লি মুসলিমাত। আমার আল্লাহ বলতে, আমার রসুল বলতেছেন, দিনী ইলেম তলব করা, তলব মানে খোঁজা, অন্বেষণ করা, শিক্ষা করা। দিনী ইলেম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নর নারীর উপর আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি শিখবেন না কেন? কিসে আপনাকে বাধা প্রদান করে? মসজিদে আসলে আপনি তাড়াহুড়া করেন, দোকানপাটে বসার ঘন্টার পর ঘন্টা আপনি সময় কাটান, ওই সময় ব্যথা লাগে না, ওই সময় মাথা ধরে না, ওই সময় হাত পাও ব্যথা করে না। মসজিদে আসলে যত উঁচু হাত বিচারেন কেন? এরকম করবেন না, এরকম করবেন না। আপনাদের পায়ে হাত রেখে বলি, এরকম করবেন না। এখনো সময় আছে, ফিরে আসুন জান্নাতের দিকে। এখনো সময় আছে, ফিরে আসুন আল্লাহর দিকে। এখনো সময় আছে, ফিরে আসুন আমার রাসূলের সুন্নাহর দিকে। ঠিক কিনা বলেন? সুন্নাহ মানলে কি লাভ না লস? লাভ না লস? লাভ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে পবিত্র মাহে রমাদানের প্রত্যেকটা বিধান, প্রত্যেকটা রুকনিয়াত, প্রত্যেকটা ফরজ, প্রত্যেকটা সুন্নত, প্রত্যেকটা নফল, প্রত্যেকটা ওয়াজিব আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিকভাবে আদায় করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পবিত্র মাহে রমাদানের পবিত্রতা রক্ষা করে চলার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার বক্তব্য।